কেয়ারটেকার নেই, কেয়ারটেকারের ডিউটিও এখন মারতে হচ্ছে। আর কুলে জলের সুইচ দিতে যাচ্ছি।
ফ্যান চলছে নিচে নিচে
কোথায় জল নেই?
Hello everyone, welcome back to my channel.
বাথরুমে হঠাৎ করে গিয়ে দেখলাম জল নেই।
তো এখন হচ্ছে অনেকটাই সকাল, কিন্তু আমাদের ফ্ল্যাটে বোঝা যায় না এত সকাল বলে, কারণ আলো বাতাস খুব কমই ঢোকে।
ওই যে ওই যে দাদু না
তো ঘুম থেকে উঠে কেয়ারটেকার বাবু নেই, বাথরুমে গিয়ে দেখলাম জল নেই। তো সবার আগে কৃষিবকে কুলে নিয়ে আমি জলের সুইচটা দিয়েছি। আমি নিজেই কনফিউজ, লালটাতে দেবো না সবুজটাতে দেবো। তো যাই হোক, বুঝলাম সবুজটাতেই দেওয়া উচিত। তো সবুজটা দেওয়ার পর সুইচ অন হলো। তারপর গিয়ে আবার ওকে স্কুল টুল দিয়ে তারপর আবার বসে পড়লাম কাজে।
আমি দিব।
লাইটটা দিই। সকাল থেকে একদম আমি নিচে আর উপর করছি, নিচে একবার যাচ্ছি উপরে একবার আসছি। আর সকালের ব্রেকফাস্টটাও নিয়ে বসে গেলাম। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। কালকে ব্রেড এনেছিলাম, ব্রেড আর এগুলো নিয়ে বসেছি, আর চা খাবো সাথে। সকালের ব্রেকফাস্ট হচ্ছে আজকে এটা আমার। আর এগুলা ছুলে ছুলে দেব, দিয়ে ঠাকুর দিতে চলে যাব। তো তোমরা রাজমা কি করে খাও? আমরা আমার তো সব থেকে ফেভারিট হচ্ছে ডাল দিয়ে, ডাল রাজমার ডাল যেটা, এটা ভালো লাগে। কিন্তু অ্যাকচুয়ালি আমার আইবিএস এর জন্য রাজমাটা একদমই নিষেধ, তাও মানে খেতে ভালো লাগে বলে আর কি খেয়ে নিই। ভিজিয়ে রেখেছিলাম কালকে এগুলো, কালকে সকালবেলা।
না এখন
বাধ্য বাধ্য চালাইও নয়তো স্পার্ক করে ডরে গেছি আমি।
না না না, পাট না, বাস বাস, আর জ্বালাইও না। খালি খালি লাইটের এমসিবিটা উঠাও, খালি লাইটের এমসিবি উঠাও, আর সবটি অফ করো,
দাদা দাদা তুমি তার তার চেয়ারের সামনেটা আগে আগে চেয়ারের সামনেটা আগে একটু নাও।
চেয়ারের ভিতরে সব দিকে টানতে লাগবে একলগে।
সবটি অফ করে দাও।
ওদিকটা টানিয়ে নিলে এইদিকে সব জ্বলানি নিলে চিন্তা নেই, এদিকে কিছু কারেন্টের নাই,
হ্যালো, ওদিকে যাইব গিয়া।
হ্যাঁ,
এদিকে গেলেও এমন কিচ্ছুই তো না।
না, ফোন উঠাইছে না তো, ঢুকে না ফোন এখন।
ও সাইড ইনভার্টার
আমার কাছে নাই তো নাম্বার।
কারেন্ট জ্বলেন না। আচ্ছা ঠিক আছে, থাক, অফ থাক। ও ওদিকে যাও, ওদিকে ওদিকে, ও লাইট চেন জ্বালাই থাক, আর কিছু উঠাইও না, সব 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 অফ করে দাও।
এটা প্লাম্বার খাল, এটা করতে পারি না আমি।
কারেন্ট টারেন্ট সব বন্ধ।
জলটা লাইন নাই এখন।
তো বসে বসে রাজমা ছিলছিলাম, হঠাৎ করে ওর বাবার ফোন আসলো, তুমি জলদি জলদি ক্লিনিকে যাও, ক্লিনিকে একদম জল ভেসে মানে চারদিকের অবস্থা খারাপ।
ও চেয়ারের সাইডটা অন করে দিলে ভালো।
তারপর আমি একদম তাড়াতাড়ি গিয়ে আমি চারতলার উপরে উঠেছি, গিয়ে আমি কি করে গেছি হাওয়ার মতো গেছি, গিয়ে জলের সুইচ অফ করেছি, করে এসে আমি ক্লিনিকে এসেছি। যেভাবে আমি ঘরে ছিলাম সেভাবেই আমি ক্লিনিকে এসেছি। এসে দেখি অবস্থা খারাপ, ইলেকট্রিকের লাইন ফাইন সব কিছু মানে ইলেকট্রিকের মেন সুইচ সব কিছু অফ করে রেখেছিল ওরা। এটা তো সুইচ অন করার পরের কন্ডিশনগুলো তোমরা দেখছো। সুইচ অফ করেছিলাম কারণ মানে পুরো মানে স্পার্ক হয়ে যেত আর কি, মানে ইলেকট্রিক্যাল লাইন মানে পুরো জলের নিচে আর কি। আর এখানে ইলেকট্রিকের কাজ চলছে, তারপর সব কিছুর কাজ চলছে আর কি, ক্লিনিকের রিনোভেশনের কাজ চলছে আর কি। তারপর আমি ওর বাবা ছিল না ঘরে, তারপর আমি মানে সঙ্গে সঙ্গে ওর বাবা ওর কলেজ থেকে রওনা দিয়ে দিল। এদিকে দেখো ছেলেটাকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবার কাছে কার্ড, মানে ভীষণ সকাল থেকে ভীষণ একটা খারাপ সিচুয়েশন চলছে আর কি। তো এদিকে ক্লিনিকের মানুষও নেই, তখন অনেকটাই সকাল, ক্লিনিকের মানুষও নেই। তো একজন এসছে, এসে ও আর আমি মিলে মানে যা যা ইলেকট্রিক্যাল লাইন আছে বা ওর দাদারা যারা যারা আছে কাজ করছিলেন ওরা সবাই মিলে সব কিছু ঠিকঠাক করলাম আর কি। এদিকে ওর বাবাও রওনা দিয়ে দিয়েছে, আর কিন্তু আমিও রওনা দিতে পারছি না কৃষিবকে আনতে, কারণ ওর বাবার কাছে কার্ড, কার্ড ছাড়া তো বাচ্চাকে দেবে না। তো তার জন্য ওর বাবার ওয়েট করছিলাম আর আমি ক্লিনিকেই তারপর ছিলাম আর কি। তো দেখো ঘরে না কাজকর্ম হলে বা ক্লিনিকে বলো ঘরে বলো মানে সাথে না থাকতে হয়, না হলে সব মানে উল্টাপাল্টা হয়ে যায়। তো যাই হোক, কিছু নষ্ট হয়নি, কিছুই হয়নি, ঠাকুরের কৃপায় সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আসলে যে প্লাম্বার এসেছিলো ওর অ্যাকচুয়ালি জানা ছিল না পাইপ লাইনটা কোন দিকে গেছে, আর এদিকে ড্রিলিং মেশিনটা চালিয়েছে আর এখান থেকে পাইপ দিয়ে পুরো মানে ক্লিনিক ভরে গেছে জলে আর কি। তো সিচুয়েশনটা অ্যাকচুয়ালি ভিডিওসগুলো করেছিলাম আমার বরকে পাঠানোর জন্য, তো হঠাৎ করে দেখলাম ভিডিওসগুলো আছে মোবাইলে, তো ভাবলাম আমি একটা ব্লগ বানানো যেতে পারে। কিন্তু এই সিচুয়েশনে আমার ব্লগ বানানোর কোনো মানে মেনটেনশনই ছিল না, মানে বরকে দেওয়ার জন্য ব্লগগুলি মানে ভিডিওসগুলো বানিয়েছিলাম। ও বলছিল কি ভিডিও করে করে দাও শর্ট ভিডিও। এদিকে দেখো আমি বারোটার উপরে বেজে গেছে, ছেলেকে আনতে পারছি না, পুরো টেনশনে শেষ। এদিকে দেখো এত জাম কলের, আমি বলেছি আর কি, মানে আমি আমাদের ঘর থেকে রিজার্ভ করে নিয়েছিলাম ওর স্কুল পর্যন্ত, স্কুল থেকে আবার নিয়ে আসবে আর কি, কারণ এটা ছাড়া উপায় ছিল না। আর আমার বর তো বেরিয়েছে ঠিক আছে, পুরো বারোটা পাঁচেই ঘরে এসছে, আর ওর কার্ডটা নিয়ে ওর সাথে কথা না বলে কার্ডটা নিয়েই আমরা চলে গেছি আর কি কৃষিবকে আনতে। যাই হোক আমি বাইপাস হয়ে গেছি, তার জন্য জলদি জলদি এসে গেছি।
তো সব সিচুয়েশন নর্মাল হয়ে গেছে। তারপর কৃষিবকে এনে নিলাম। তো দুপুরের খাবার আজকে একদমই সিম্পল ছিল আর কি। তো ভাতটাও নিয়ে নিয়েছি, ওর বাবাকে দেবো ভাত। আর এদিকে আমার একটা হঠাৎ করে পার্সেলও এসছে, এসে গেছে, তো ওর বাবাও এসে গেছে। তো আর এদিকে ছেলের কদিন থেকে একদম মুখে রুচি নেই, ওর জন্য সেপারেট করে আমরা আমি ওর জন্য শুধু ইয়ে বানিয়েছি, কি বলে খিচুড়ি বানিয়েছি আর কি। তো ওর স্নান টান শেষ, ওকে বসে রাখিয়ে দিয়েছে। হঠাৎ করে আমার একটা পার্সেলও এসে গেছে, আর যাই হোক পার্সেলের সাথে সাথে ওর বাবাও এসে গেছে, তো বিলটার বাবাই দেবে।
পার্সেল এসছে মিশো থেকে একটা,
দেখো ওর বাবা থাকতে আমি নেবো বলে কি পার্সেল, আমাকে বলছে পার্সেল এসছে বলে চুপচাপ কেটে নিচ্ছে। এখন পার্সেলটা খুলবো। এটা কি আবার? হ্যাঁ আমাকে ডাকলো পার্সেল এসছে বলে। হুম, ও থাকতে আমি নেবো পার্সেল। দিয়েছিলাম এই রুমের জন্য একটা পর্দা, দেখি কেমন হয়েছে লাগিয়ে।
তো দিয়েছিলাম দুটো পর্দা অর্ডার সামনের রুম মানে ড্রয়িং রুমের জন্য, কিন্তু জানি না দেখো কি এসছে। আমি জানি না, লোকে তো বলে মিশো থেকে অনেক ভালো কিছুই আসে, কিন্তু আমি আজকে মধ্যে যতবার দিচ্ছি না দিয়েছি না কিছু অর্ডার, একবারে কিছুই হয় না।
এক পিস খালি এসেছে
দিয়েছি দুটো পর্দা অর্ডার, এসছে একটা পর্দা পর্দা। আর এদিকে দেখো এত লম্বা লম্বা লেন্থ ছিল, মানে যা দেই না আমার কোনো সময় মিশো থেকে ভালো অর্ডার আসে না।
মাসি।
জানি না তোমাদের মিশোর রিভিউ কীরকম, কিন্তু আমার এক আসে না ভালো, তো ভেবেছি আর দেবই না। তো দিয়েছিলাম আমি জানালার সাইজে অর্ডার, এসছে অনেক বড়, তো এটা ঘুরিয়ে দিয়েছি, টাকা এখনও মিশোয় মিশোতে পড়ে আছে।
থেকে আমাদের ঘরে কাঁসার থালের খাওয়া দাওয়া হবে, তোমার কিরকম লাগছে? তো কাঁসার থালে আজকে দিয়েছি ওকে ভাত, করলা ভাজা, এই যে সজনা ডাঁটা আর এই মাছ। আজকে এতটুকুই খাওয়া দাওয়া। নিয়েছি টেবিলের মধ্যে জিনিসপত্র যা যা আছে ওইটা রাখার জন্য আর কি। দুটো নিয়েছি, একটার সাথে একটা ফ্রি ছিল, আড়াইশো টাকা আর কি। কিন্তু টেবিলে জিনিসপত্র থাকে না, ওগুলো একসাথে অ্যারেঞ্জ করে রাখার জন্য। এটার ভেতরে কিছু জায়গা আছে, দেখি বাবা, দেখি দাও, ভেতরে কিছু জায়গা আছে। এটা কিন্তু আমার ভেতরে লাগছে মেকআপ বক্স হলে বেশি ভালো হতো, ছোট্ট হয়ে গেছে মেকআপ বক্স টাইপ আছে। যাই হোক, আরেকটাও এসছে মিশো থেকে পার্সেল, কি জানি না বাবা, ভুলে যাই বাবা, দিয়ে বলে যাই, দেখি দেখতে দে কি হচ্ছে আমি জানি না। এ দেখি পার্সেলটা কি আছে দেখি, মনে হচ্ছে তো একটা জিনিস আছে, মনে হচ্ছে তো তোমারই একটা জিনিস আছে। কি হতে পারে বলো তো, কি হতে পারে বলো তো,
তো এগুলা কিছু টুকটাক জিনিস, খেলার জিনিস বা ওইগুলাই দেখেছি মিশোতে ভালো হয়, ভালো জিনিস না এখান থেকে অর্ডার দেওয়াটা না দেওয়াই ভালো আমার মনে হয় এই কথা।
কি হতে পারে বলো তো, কি হতে পারে বলো তো? হ্যাঁ ছিড়বে না জানো তো, কি হতে পারে বলো তো? খোলো, এটা কি? এটা কিছু নেই, কি এটা দেখি,
হ্যাঁ, তোমার জন্য পোস্টার এনেছি, এগুলা দিয়ে মাকে ওয়ান থেকে পুরো দেখি কি শেখাবে। এখানে কি আছে দেখি, ওয়ান থেকে পুরো ফিফটি পর্যন্ত শেখাবে, ঠিক আছে? বাহ বাহ, মাকে এতটুকু পর্যন্ত শেখাবে, ঠিক আছে? ফিফটি। এটার মধ্যে আছে শেপস, আর এটার মধ্যে আছে কি গুলো দেখি, কালার নেম এগুলোর মধ্যে। আর কি আছে দেখি, অনেক এনেছে তো, অনেক এনেছে। আর কি আছে এখানে দেখি, পার্টস অফ বডি, বডি সব নামগুলা শিখে নেবে। ওকে, আর কি আছে দেখি, তারপর আছে এবিসিডি, এবিসিডি যে স্মল লেটার আছে ক্যাপিটাল লেটার আছে সাথে সাথে, এই যে নিচে লেখা আছে স্মল লেটার। আর কি আছে দেখি, আর একটা কি আছে, হ্যাঁ টেবিল। টেবিল তো এখন তোমার শেখার সময় আসেনি, তুমি যখন কেজিতে উঠবে তখন টেবিল শিখবে। রেখে দেবো এটা টেবিল, না এটা কাম করবে, এটা দিকে দিয়ে দেবে। হুম।
তো কৃষিবকে রেখে চলে এসেছি একটু পার্লারে থ্রেডিং করতে, কারণ আজকে রাত্রে হচ্ছে একটা বিয়ে বাড়িতে যা বিয়ে বাড়িতে যাওয়ার কথা, নিমন্ত্রণ। তো আজকে পরবো আমি একটা আমার বৌদির শাড়ি, শাড়িটা আমাদের কাছেই ছিল। তো শাড়ি ফাড়ি পরে এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে, কৃষিবকে আমার বাড়িতে রেখে যাচ্ছি। তো ওর বাবা আমাকে জোরজবস্তি জ্যাকেট পরালো, বললো পরো, তোমার কিছুদিন আগে জ্বর কাশি হয়ে গেছে, তো এটাই পরে গেছি।
শিবকে রেখে গেছিলাম, এসছি এখন।
তো বিয়ে বাড়ি থেকে এসে কৃষিবকে দেখলাম এখানে মামা ওকে খাইয়ে টাইয়ে দিয়েছে।
ভাত খেয়েছে আজকে, মামার সঙ্গে ভাত খেয়েছে, মামার সঙ্গে খেয়েছে। কার সঙ্গে খেয়েছে ভাত? না গো আসি, লেট হয়ে গেছে, সকালে স্কুল আছে, সকালে স্কুল। আর আজকে পরেছিলাম জয়িতা বৌদির শাড়িটা, আর ভিডিও আর করতে পারিনি বুঝেছো।
তো পরেছে হচ্ছে বৌদির শাড়িটি শাড়ি, আর আমার এই শাড়িটা খুলতেই ইচ্ছে হচ্ছিলো না, কারণ এত ভালো লেগেছিলো শাড়িটা আমার, এত সিম্পলের মধ্যে এত লাইট ওয়েট শাড়িটা ছিল। আর আমি এই শাড়িটা পরে বলছিলাম একটু ভিডিও করে কেমন লাগছে দেখি, এত বৌদি খুব লজ্জা পাচ্ছে, বলছে একদম ঘরের মেসি অবস্থা। আমি বুঝতে পারছি প্রত্যেকটা বাচ্চার ঘরে থাকলে বোঝা যায় কীরকম থাকে, আর আমাদের বাবার বাড়িতে তো তিন তিনটা বাচ্চা, তোমরা বুঝে নাও তাহলে ঘরের কি হালাত হতে পারে।
মিন্নিরে লাগছো, পিসিমা লাগছো, বড় পিসি।
সন্ধ্যাতে একদম।
তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।